বাবু হওয়ার পরে খাবে, কিন্তু এখন হাজার বললেও সে খাবে না। অনেকদিন অনেকে তাকে অফার করছে, কিন্তু সে কখনো খায় নাই। এই কয় মাসে একদিনও সে মদ জুয়া কিছুই খেলতে আমি দেখি নাই। আমি যে কদিন জিজ্ঞেস করছি সে আমাকে বলছে সে আসলে খায় নাই বা খেলে নাই, সে কাজই করছে, আমি এটাও বিশ্বাস করি। কিন্তু আজকের দিনটা আমি মানতে পারলাম না। আমাদের কালকে যাওয়ার কথা কিশোরগঞ্জ, আমাদের বাবু হওয়ার একটা মানে মানতি ছিল, পাগলা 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 মসজিদ আছে ওদের ওখানে কিশোরগঞ্জ, যে আমাদের যদি একটা সুস্থ বাবু হয়, আল্লাহ যদি আমাদেরকে বাবু দেয়, তাহলে আমি পাগলা মসজিদে ও মানত করছিল যে একটা কালো খাসি নাকি খাওয়াবে, সবাইকে খাওয়াবে আর নিজে থেকে। তো আমরা কালকে যেতাম, শুক্রবারে ওই আয়োজনটা করতাম। তা আমি এটাও মানতে পারতেছি না যে পরশুদিন তুমি একটা ভালো কাজে যাবা, আজকে তুমি কি করে মদ খাও? এখন বাজে রাত চারটা। সবাই আমাকে প্রভোগ করে ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্স তো কোনো সলিউশন না, এটা তো প্রেম, প্রেম করিনি ভাই, প্রেম তো করি নাই যে হুটহাট ব্রেকআপ করে ফেললাম। এখন আমার কথাটা বলতেই হয়, আমার আমার ও আসছে আমার লাইফে দুই বছর, দুই বছরের আগে কি আমার লাইফ কখনো চড়াই উতরাই আসে নাই? কখনো কোনো প্রবলেম হয় না? আমি তো কখনো স্ট্যাটাস পর্যন্ত দিই নাই, লাইফ তো পরের কথা। সেবার এপ্রিল মাসে না কোন মাসে লাইভ লাইভ করলাম, তখন বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। আমি তো চাই নাই, কেন জানি আমি করছি, আমি জানি না। ওই সময় আমি ওই সময় প্রেগনেন্ট ছিলাম, আমি জানতাম না। ওই সময় নিজেকে আমি কন্ট্রোল করতে পারি না, আমার রাগ, আমার অভিমান, ওর এই আচরণ, এগুলো আমি মানতে পারতাম মানতে পারতেছিলাম না। আর আর সত্যি কথা বলতে কি, ওই লাইফটা আমি আমার আমার আসার কারণ একটাই ছিল, বারবার যারা জানেন না তাদেরকে বলে রাখি, ভদ্রলোক তার ফেসবুক স্ট্যাটাসে লিখছিল যে আমাকে ধরে মারতেছে, আমাকে বাঁচান, আমাকে ধরে মারতেছে, আমাকে আপনারা এসে আমাকে বাঁচান। তো এইটা ছিল, ও লিখতেছিল, ও ছিল হচ্ছে লিভিং রুমে, আমি ছিলাম বেডরুমে, দরজা লাগে, কারণ ও সিনকেট গুলো করতেছিল, মদ খাচ্ছিল, দরজা ধাক্কাধাক্কি করতেছিল। তো এইটা যদি ও না লিখতো তাহলে বোধ হয় আমার প্রুফ করার জন্য মানে লাইভে আসা লাগতো না। তারপরে ওই যে অনেক আগের একটা মাথা ফাটার ছবি দিয়ে বলছে যে আমাকে মেরে ফেলতেছে, আমাকে আপনারা বাঁচান। তো এগুলো তো আসলে খুব খারাপ জিনিস না। আমি একজনকে মেরে ফেলতেছি, এটা এটা মানুষ ও আবার স্ট্যাটাস দিচ্ছে। অনেকে বুঝতেছে যে যারা বিজ্ঞ জ্ঞানী তারা অবশ্যই বুঝতেছে তুই যদি মারই খাস তাহলে তুই মানে স্ট্যাটাস দেওয়ার সময় পাস কিভাবে। আর যারা বুঝে নাই তারা আমাকে ফোন দিচ্ছে বা ভুল বুঝতেছে, বাজে কমেন্ট করতেছে। এজন্য আমার তখন সেন্স কাজ করে নাই যে আমার মানে এটা রিভিল করা উচিত, আমার সাংসারিক বিষয়টা রিভিল করা উচিত হচ্ছে কিনা। তো আমি আমি লাইভে গেছি জাস্ট দেখানোর জন্য যে আসলে কিছুই আমরা আমি করি নাই, ওর কোথাও কাটে নাই, ওকে কেউ ফাটায় নাই, কেউ মারে নাই, ও অযথা মদ খেয়ে মাতলামো করে স্ট্যাটাস দিছে। এতটুকু বলে আমি লাইভটা শেষ করতে পারতাম। পরে আমি একচল্লিশ মিনিট বা সাতচল্লিশ মিনিট আমি হয়তো বা অনেক কথা বলছি, আমার রাগে ক্ষোভে অনেক কথা বলছি, এইটা আমার ঠিক হয় নাই, এটা হয়তো বা আমার ঠিক হয় নাই। এটার জন্য অনেকে অনেকে ভুল বুঝে, আমার হাজবেন্ডও আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। ভাবছিলাম এরকম এরকম হয়তো বা কখনোই আর আমার লাইফে আসবে না, কখনো এটা করতে হবে না, সব ঠিক হয়ে গেছে। আমি আদিবাসী মিজান আমার লাইভ দেখতেছে, আমি তাকে বলি, আদি আমি তোমাকে একটা একটা কথা খালি বলছিলাম বিয়ের আগে যে আমি তোমার কাছে সম্মানজনক শান্তিময় একটা জীবন চাই, তুমি কি দিতে পারবা? আমি তোমার কাছে আর কিচ্ছু চাই নাই। আমার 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 গর্ভে তোমার সন্তান, আমি নিশ্চয় মিথ্যা বলতেছি না, তুমি খুব ভালো করে জানো না। তুমি আমাকে সম্মান দিছো না, তুমি আমাকে শান্তি দিছো, ভালোবাসছো, এটা ভালোবাসা ঠিক আছে, কিন্তু ভালোবাসার অপোজিটে তোমার যে এই যে এই মানে কি বলবো আর কি, তোমার যে খামখেয়ালিপনা, তোমার যদি খামখেয়ালিপনাই করতে ইচ্ছা করে তাহলে তুমি বিয়ে করছিলা কেন? আর একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার তোমার নাই। তুমি তোমার যদি তোমার যদি বাইরে থাকতেই ভালো লাগে, তোমার যদি বন্ধু বান্ধবের সঙ্গেই ভালো লাগে, তোমার যদি মেয়েদের বারের নাচ ভালো লাগে, তোমার যদি মদ ভালো লাগে, তাহলে তুমি বিয়ে করছো কেন বাবা? তোমার জন্য তো সংসার না। তুমি দুই দিন সাত দিন ভালো থাকো, তার তিন দিনই তোমার তোমার বিগার ওঠে, তোমার তুমি বলো যে তুমি তুমি মানে বলতে পছন্দ করো আমি পাগল, ক্রিয়েটিভ মানুষ পাগল, ক্রিয়েটিভ মানুষ পাগল, কিন্তু কখনো ক্ষতিকারক না, কারোর জন্য ক্ষতিকারক না। তুমি তো ক্ষতিকারক। তুমি ক্রিয়েটিভিটি দেখাইতা, তুমি ক্রিয়েটিভ ছিলা, তুমি মানে নাটক বানাইতা, তুমি মদ খাইতা, জুয়া খেলতা, তোমার কেউ কিচ্ছু বলতো না। তুমি আরেকটা মেয়ের লাইফে তুমি ইয়া জয়েন করলা কেন তাহলে? আরেকটা মেয়ের লাইফ তুমি নষ্ট করলা কেন? আমার আমার যা খুশি তাই হতো, আমি ভালো ছিলাম খারাপ ছিলাম, আমার সংসার হইতো কি হইতো না, বিয়ে করলা কেন ভাই?
আমাকে অনেকে বলবে যে এরকম পরিস্থিতি জেনেও আপনি বাবু নিলেন কেন? বাবু আসলে আমি চাচ্ছিলাম যে বাবু নিব, কিন্তু এখন নিব বা এখন হবে এটা চাইনি। আল্লাহ প্রদত্ত ভাবেই আল্লাহ আমাকে বাবু দিছে, এটা হয়ে গেছে। আর এটা আমি মানে যেহেতু একটা জীবন আমার আমার ভিতরে আসছে, এটার আমি নষ্ট করতে চাই নাই। আমি শুকরিয়া করছি যে হ্যাঁ, হয়তোবা এই বাবুর উসিলায় আমার সংসারটা ভালো হইতে পারে, বাবুর উসিলায় হয়তোবা ও ভালো হয়ে যেতে পারে। আমার আমি হয়তোবা যেটা চাইছিলাম যে সুখী হ্যাপি লাইফ, হ্যাপি সংসার, কাজ করবো, খাবো দাবো, দুজনে আমরা একই প্রফেশনে আছি, আমাদের মতো হ্যাপি কাপল আর কেউ থাকবে না যদি তুমি এই এই সাইড গুলো বন্ধ করে দাও। আমার চাহিদা কোনোদিন বেশি বেশি ছিল না যে আমাকে খুব ভালো খাইতে হবে, খুব ভালো করতে হবে, অনেক বেশি টাকা ইনকাম করতে হবে, কখনোই ছিল না। তুমি কখনো এটা বলতে পারবা না। তোমার চাহিদা বেশি, তোমার তুমি তুমি ওই যে তোমার হতেছে মানে মদখোর জুয়াখোর তো ছিলে, তুমি টাকা খোরো, তোমার টাকা না থাকলে তোমার মানে আছে না যে এতটুকু আমি সন্তুষ্ট, বাট তুমি সন্তুষ্ট, তোমার আরো চাই, আরো চাই, আরো চাই। তুমি আগে আগে জুয়া খেলে টাকা ইনকাম করতা, এখন তো জুয়া খেলো খেলো মানে খেলো না, সেটা তুমি আমাকে বলছো, আমি বিশ্বাস করছি, কিন্তু এখন তো জুয়া খেলো না, কিন্তু তোমার ওই যে কিভাবে আরো বেশি কাজ করতে হবে, কিভাবে আরো টাকা ইনকাম করতে, এটা ভালো, এটা মানে গুড ওয়েতে ভালো, যে তুমি যদি ভালোভাবে রক্ত মানে কি বলে যে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করতেছো, টাকা ইনকাম করছো, এটা ভালো। কিন্তু এটাই বলে এই না তুমি তোমার পরিবার ভুলে যাবা, তুমি তোমার তুমি তোমার মানে যাদের জন্য তুমি টাকা ইনকাম করতেছো, যার জন্য করতেছো, সে যদি না থাকে, সে যদি অসুস্থ হয়, সে যদি আল্লাহ না করুক বাসার মধ্যে কিছু হয়ে যায়, তুমি এই টাকাতে কি করবা? কব্বরে নিয়ে যাবা তুমি এই টাকা? আমাকে অনেকে বলবে যে আপনার পারিবারিক সমস্যা ফ্যামিলি নিয়ে সমাধান করেন না কেন? তাদের উদ্দেশ্য বলতেছি, ফ্যামিলি নিয়ে যে আমি সমাধান করবো, ওর ফ্যামিলি এগুলো ওর ও ওর ফ্যামিলির ফোন ধরে না। এটা আমি আগেও আগেও হইতেছে লাইভে বলছি যে ওর ফ্যামিলির ফোন ধরে না, ফ্যামিলির কোনো কারোর কথা শোনে না। আর আমার বাপ মা তো মেয়ের বাপ মা, একটা মধ্যবিত্ত পরিবার, এখন তো সে তো বিয়ে মানে বিয়ে দিয়ে চুকে গেছে।